আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। শেখ হাসিনা পালানোর আগে যখন bangladesh এ হাসিনার আধিপত্য ছিল, তখন bangladesh এ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে তার লোকদেরকে বসিয়ে শেখ হাসিনা ফায়দা লুটত। আর সকালের মধ্যে শেখ হাসিনার বিচারপতিগণকে পদত্যাগ করতে হবে বললেন সমন্বয়ক আসিফ মাহমুদ। সকালের মধ্যে প্রধান বিচারপতি সহ সব বিচারপতিকে পদত্যাগের দাবি জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। বুধবার ৭ আগস্ট মধ্যরাতে সামাজিক মাধ্যম নিজের ফেসবুক পোস্টে সব কথা লিখেন তিনি। পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, বিচার বিভাগের ফ্যাসিবাদ বিলোপ করতে হবে। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিচার বিভাগে এখনও ফ্যাসিবাদ ব্যবস্থার শরিক বিচারপতিরা বিচরণ করছেন। আমরা শুনতে পেলাম অভ্যুত্থানের আগে আমাদের যেভাবে আদালতের নামে টালবাহানা করা হতো, ঠিক একই কায়দায় অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতা সরকার ব্যাহত করার চেষ্টা করছে। এরপর জানিয়ে দিব, অন্তর্বর্তীকালীন সরকারে কতজন থাকতে পারে জানালেন সেনাপ্রধান। জানিয়ে দিব, ডিবি কার্যালয়ে সেনাবাহিনীর অভিযান, টাকা উদ্ধার। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির কার্যালয়ে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। কাউন্টার টেরোরিজমের কয়েকটি কক্ষে গুম সেল রয়েছে এমন অভিযোগ ওঠার পর এই অভিযান চালানো হয়। বুধবার বিকেলে সেনাবাহিনীর সদস্যরা সেখানে প্রবেশ করেন। এসব ভুক্তভোগী পরিবারের সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। সেই কক্ষগুলো থেকে এখন পর্যন্ত কাউকে পাওয়া গেছে কিনা এখনও নিশ্চিত হওয়া যায়নি। জানিয়ে দিব, পদত্যাগের হিড়িক দপ্তরে দপ্তরে, হাসিনা সরকারের সুবিধাভোগীরা বেকায়দায়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বেকায়দায় পড়েছে জনপ্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সুবিধাভোগী ব্যক্তিরা। প্রতিকূল পরিস্থিতিতে একে একে পদত্যাগ করছে গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তর এবং প্রতিষ্ঠানের শীর্ষকর্তারা। শূন্য হওয়া এসব পদে দায়িত্ব পাচ্ছেন গত দেড় দশক ধরে নানাভাবে বঞ্চিতরা। এদিকে গভীর রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাতির সংবাদ। রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। এসব খবরে আতঙ্কগ্রস্ত পুরো রাজধানীবাসী। রাজধানীর বিভিন্ন এলাকায় নিজস্ব টিম গঠন করে পাহারা দিচ্ছে স্থানীয় বাসিন্দারা। এবং সর্বশেষ জানিয়ে দিব, দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর ইউনূসের বক্তব্য। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে আজ দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিয়েছেন এবং অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধুরা, এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে প্রেস করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। সকালের মধ্যে সব বিচারপতিকে পদত্যাগ করতে হবে বললেন সমন্বয়ক আসিফ। আর সকালের মধ্যে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ সব বিচারপতিকে পদত্যাগের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। বুধবার ৭ আগস্ট মধ্যরাতে সামাজিক মাধ্যম নিজেদের ফেসবুক পোস্টে সব কথা লিখেছেন তিনি। পোস্টে আসিফ লিখেছেন, বিচার বিভাগের ফ্যাসিবাদ বিলোপ করতে হবে। আমরা উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি বিচার বিভাগে এখনও ফ্যাসিবাদী ব্যবস্থা শরিক বিচারপতিরা বিচরণ করছেন। আমরা শুনতে পেলাম অভ্যুত্থানের আগে আমাদের যেভাবে আন্দোলনের নামে টালবাহানা করা হতো, ঠিক একই কায়দায় অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার সরকার ব্যাহত করার চেষ্টা চলমান রয়েছে। এ সময় তিনি লিখেছেন, আমরা অচিরেই ফ্যাসিবাদী ব্যবস্থার সক্রিয় শরিক প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, আপিল বিভাগের বিচারপতিদের অপসারণের দাবি করছি। অবিলম্বে দেশপ্রেমিক এবং জনগণের পক্ষে বিচারপতিদের এই শূন্য পদগুলোতে নিয়োগ করে দেশে ছাত্র জনতা সরকার প্রতিষ্ঠার কার্যক্রম দ্রুততম সময় করা হোক। আশা করব বৃহস্পতিবার সকালের মধ্যেই বিচারপতিরা স্বেচ্ছায় পদত্যাগ করবেন, অন্যথায় আমাদের কঠোর কর্মসূচির দিকে যেতে হবে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিচার বিভাগকে স্বাধীন এবং কার্যকরভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় পলিসি বাস্তবায়ন করার আহ্বান থাকবে। এছাড়াও দেশের সকল পর্যায়ে ফ্যাসিবাদীদের সুবিধাভোগী সহযোগিতা স্বেচ্ছায় পদত্যাগের আহ্বান করা হয় পোস্টে। অন্তর্বর্তীকালীন সরকার কতজন থাকতে পারে জানালেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা ১৫ জনের মতো হতে পারে, দু একজন বেশিও হতে পারে। বুধবার ৭ আগস্ট বিকেলে সেনা দপ্তরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন। ওয়াকারুজ্জামান সংবাদ সম্মেলনে জানান, ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার ৮ আগস্ট দুপুরে ঢাকায় ফিরছেন, আমরা ওনাকে রিসিভ করব। জেনারেল ওয়াকারুজ্জামান আরও বলেন, আগামীকাল বৃহস্পতিবার রাত ৮টার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে সব ধরনের সহায়তা করা হবে।
জেনারেল আরও বলেন, রাজনৈতিক নেতারা এবং শিক্ষার্থীদের সমন্বয়কদের সঙ্গে অনেক আলোচনা করে আমরা কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসকে নির্বাচিত করেছি। আমি আশা করি উনি সব রাজনৈতিক দলের সহযোগিতা পাবেন। আমি নিশ্চিত উনি সফলভাবে ওনার কাজ সম্পন্ন করতে পারবেন। এ সময় ওয়াকার ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের কাজের প্রশংসা করে বলেন, শিক্ষার্থীরা এবং স্বেচ্ছাসেবকেরা খুব ভালো কাজ করছেন। রাস্তায় ট্রাফিক পুলিশ ছিল না, তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, রাস্তা পরিষ্কার করছে, যেসব স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সেগুলো পরিষ্কার করছে। আমি তাদের অনুরোধ করব তারা যেন এই ভালো কাজ চালিয়ে যায়। গুজব নিয়ে সেনাপ্রধান বলেন, দেশের সেনাবাহিনী সবসময় জনগণের সঙ্গে আছে এবং থাকবে। বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে অনেকেই। দেশের জনগণকে আহ্বান করব তারা যেন গুজবে কান না দেয়। আমরা চমৎকার পরিবেশে সুন্দরভাবে কাজ করে যাচ্ছি। সেনানিবাসে বিভিন্ন কিছু হচ্ছে এমন গুজব চলছে, এগুলোতে কান দেবেন না এবং এগুলো ছড়াতেও সাহায্য করবেন না। দেশের আইনশৃঙ্খলা নিয়ে সেনাপ্রধান বলেন, দেশের পরিস্থিতি দিন দিন উন্নতি হচ্ছে, আশা করছি দ্রুতই পরিস্থিতি নর্মাল হয়ে যাবে। পুলিশ সক্রিয় হলে দেশের আইনশৃঙ্খলা স্বাভাবিক হয়ে আসবে। ডিবি কার্যালয়ে সেনাবাহিনীর অভিযান, টাকা উদ্ধার। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির কার্যালয়ে অভিযান চালিয়ে সেনাবাহিনী কাউন্টার টেররিজমে কয়েকটি কক্ষে গুম সেল রয়েছে এমন অভিযোগ ওঠার পর ওই অভিযান চালানো হয়েছে। বুধবার বিকেলে সেনাবাহিনীর সদস্যরা সেখানে প্রবেশ করেন। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যরা সেখানে ছিলেন। সেই কক্ষগুলো থেকে এখন পর্যন্ত কাউকেই পাওয়া গেছে কিনা তা এখনও জানা যায়নি। তবে অভিযানে ডিবি অফিস থেকে ১৩ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে। এ সময় সোজা নামে এক পুলিশ সদস্যকেও আটক করা হয়েছে। তিনি পালানোর চেষ্টা করছিলেন। প্রাথমিকভাবে জানা গেছে তিনি ডিবি মতিঝিল বিভাগের একজন এসআই। তার দাবি, ওই ১৩ লক্ষ টাকা তার জমানো টাকা। তিনি বর্তমানে পরিস্থিতির আগেই ব্যাংক থেকে ওই টাকা তুলে ডিবি অফিসে তার ড্রয়ারে রেখেছিলেন। বাড়ি যাবেন বলে টাকা নিতে এসেছিলেন। এর আগে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সামনে ভিড় জমান সাধারণ মানুষ। মূলত তারা ডিবি অফিসের গুমসেলের বিষয়ে খোঁজ নিতে আসেন। এ সময় তারা ডিবির কার্যালয়ের সামনে নামাজ আদায় করেন। তারা গণমাধ্যমে অভিযোগ করেন, ডিবি অফিসে গুমসেল রয়েছে, সেখানে অনেক মানুষকে আটকে রাখা হয়েছে। পরে তারা সেনাবাহিনীর সহযোগিতা চান। অভিযানের সময় ডিবি অফিসের কোনো প্রশাসনিক কর্মকর্তা অফিসে ছিলেন না, ফলে তাদের সঙ্গে সাধারণ মানুষ ছিলেন। এ সময় সেনাবাহিনীর সদস্যদের তদারকির মাধ্যমে ডিবি অফিসের ভেতরে কাউকে আটক থাকলে তাদের মুক্তির আহ্বান জানায় সাধারণ জনতা। পদত্যাগের হিড়িক বিভিন্ন দপ্তরে, হাসিনা সরকারের সুবিধাভোগীরা বেকায়দায়। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর বেকায়দায় পড়েছে জনপ্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সুবিধাভোগী ব্যক্তিরা। প্রতিকূল পরিস্থিতিতে একের পর এক পদত্যাগ শুরু করেছেন গুরুত্বপূর্ণ বিভিন্ন দপ্তর ও প্রতিষ্ঠানের শীর্ষকর্তারা। শূন্য হওয়া এসব পদে দায়িত্ব পাচ্ছেন গত দেড় দশক ধরে নানাভাবে বঞ্চিতরা। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী রাজনৈতিক বিবেচনায় নিয়োগ পাওয়া রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা, bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর সহ গুরুত্বপূর্ণ অনেক কর্মকর্তারা পদত্যাগ করেছেন। আরও অনেকেই পদত্যাগের পথে হাঁটছেন। এছাড়াও চুক্তির নিয়োগ পাওয়া কর্মকর্তাদের চুক্তি বাতিল হচ্ছে। এসব কর্মকর্তা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সরকারের আস্থাভাজন হিসেবে পরিচিত। পদত্যাগ করে নিরাপদ স্থানে থাকতে চান তারা। পদত্যাগের এই তালিকা দিন দিন বেড়েই চলছে বলে ধারণা করছে কর্মকর্তারা। কারণ হাসিনা অবৈধ সরকারকে টিকিয়ে রাখতে বিভিন্ন দপ্তরে তার অনেক কর্মকর্তা ছিল। এদেরকেই মূলত এখন পদত্যাগের জন্য আলটিমেটাম বেঁধে দেওয়া হয়েছে। একাধিক কর্মকর্তারা বলেছেন, নানা অনিয়ম এবং তদবিরের মাধ্যমে সরকারি এবং স্বায়ত্তশাসিত বিভিন্ন সংস্থা শীর্ষ পদে অধিষ্ঠিত হয়েছে অনেক কর্মকর্তা, যাদের যোগ্যতাও ছিল না এসব পদের ধারে কাছে যাওয়ার। জ্যেষ্ঠতা কিংবা অভিজ্ঞতা গুরুত্ব না দিয়ে দলীয় বিবেচনায় রাষ্ট্রের সব পদে আওয়ামী লীগের অনুগতদের বসানো হয়েছিল। এর মধ্যে কারো কারো বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহারের নানা অভিযোগ রয়েছে। গভীর রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাতির সংবাদ। রাজধানীর বিভিন্ন এলাকায় ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। এসব খবরে আতঙ্কগ্রস্ত পুরো রাজধানীবাসী। রাজধানীর বিভিন্ন এলাকায় নিজস্ব টিম গঠন করে পাহারা দিচ্ছে স্থানীয় বাসিন্দারা। বুধবার ৭ আগস্ট দিবাগত রাতে এ সংক্রান্ত একটি ফেসবুক পোস্ট দেয় অভিনেতা তাসনিয়া ফারিন। পোস্টে তিনি একটি ভিডিওর ক্যাপশনে লেখেন, উত্তরা সেক্টর ১২-তে ডাকাত ঢুকেছে, প্রিয়াঙ্কা সিটি এবং আশেপাশের মানুষ একটু সতর্ক থাকবেন। এছাড়াও রাত ১২টা থেকে সাভার, মানিকগঞ্জ, মোহাম্মদপুর, শেখেরটেক, মিরপুর ৬, মিরপুর ২, নবোদয় হাউজিং, বসিলা, মানিকদি, কালশী, ইসিবি চত্বর, ধানমন্ডি এবং উত্তরা এলাকায় ডাকাতির খবর পাওয়া গেছে। এসব এলাকায় বিভিন্ন মসজিদে মাইকিং করে সবাইকে সতর্ক করা হয়েছে। সংক্রান্ত বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দাবি করা হয়েছে এসব এলাকায় ডাকাতি হচ্ছে। আমরা সাভারবাসী নামক ফেসবুক গ্রুপে দেখা যায় সেনাদের হাতে আটক একজনকে গাড়ি করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ইসিবি চত্বরে দুইজনকে এবং মোহাম্মদপুরে বসিলায় কয়েকজনকে গণপিটুনি দিয়ে বেঁধে রেখেছে এলাকাবাসী। তবে ডাকাতি এসব খবর সত্য নাকি গুজব এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি। এদিকে আইএসপিআর এর থেকে জানানো হয়েছে, বর্তমানে পরিস্থিতিতে জনসাধারণের জানমাল এবং সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে bangladesh সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে।